নমস্কার বন্ধুরা, আমার আরও একটি এক্সপেরিমেন্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আবার আজকে একটি experiment video নিয়ে চলে এসেছি, আগের বারের মতোই এবার একটু অন্যরকম। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখো, কেমন লাগলো সবাই জানিও। ভালো লাগলে সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাই পাশে থেকো। এই আমি একটি কমফোর্টের ডাব্বা নিয়েছি। এই কমফোর্টের ডাব্বাটা নিয়েছে 58, এইখানটাতে লেখা আছে, হালকা করে দেখো সবাই, 58 লেখা আছে। তো এই কমফোর্টটার দাম 58 টাকা নিয়েছে। আর তারই জায়গায় আমি নিয়েছি 58 টাকার পাউচ, মানে একটা একটা পাউচের দাম 4 টাকা করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 4 60 টাকা। তো ওটা নিয়েছে 58 টাকা। তো আমি এটার হাফ ইউজ করবো, তাহলে হয়ে যাবে 2 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো, এই বোতলটা আমি এবার খালি করতেছি এই কন্টেনারের মধ্যে। তো 58 টাকার একটা ডাব্বার মধ্যে এতটা কমফোর্ট বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে অবশ্য। তো দেখা যাক এবার পাউচগুলো থেকে কতটা বেরোয়। 58 টাকার পাউচে আমি কতটা বের করতে পারি সেটাই দেখাবো তোমাদের আজকে। ভিডিওটা লাস্ট অবধি সবাই দেখো, আর ভিডিওটা একটু লং হবে, তো সবাই লাস্ট অবধি দেখো, বুঝতে পারবে। প্রায় অলমোস্ট বেরিয়ে গেছে, আর একটু হালকা হালকা আছে, সেটা বের করে নিচ্ছি। ব্যাস শেষ। এই দেখো বন্ধুরা, আমি বোতলটা পুরো শেষ করে দিয়েছি ঢেলে, এটার মধ্যে ঢেলে দিয়েছি পুরো। 58 টাকার কমফোর্ট হচ্ছে এটাই, ঠিক আছে। এরপরে এই যে পাউচগুলো আছে, পাউচগুলোকে একটা একটা করে কাটবো আর এই কন্টেনারের মধ্যে ভরে দেখাবো। কাট। এবার আমি এই পাউচগুলো কাটা শুরু করলাম। এই দেখো তোমরা, এই দেখো বন্ধুরা, এই 4টা পাউচ কেটেছি, এতটা হয়েছে। তো তোমরা আন্দাজ করতে পারছো এই সবগুলো যখন কাটবো তো কতটা হবে। ভিডিওটা লাস্ট অবধি সবাই দেখো, বুঝতে পারবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এইটুকু আমি কেটেছি কয়েকটা, 3 3 6 2 8টা, 8টা পাউচ কেটে এতটা হয়ে গেছে দেখো। তো এর প্রায় বরাবর হতে যাচ্ছে 8টা পাউচ কাটতে, বাকিগুলো কাটলে তো কতটা হবে তোমরা আন্দাজ করতে পারছো। তো আমার মনে হয় পাউচটাতেই বেশি হবে, তাও লাস্ট অবধি দেখা যাক, সবাই লাস্ট অবধি দেখো ভিডিওটা, কতটা হয় বোঝা যাবে।
এই যে কন্টেনারটা প্রায় এর বরাবর হয়ে গেছে, এটা একটা ডাব্বার আর এটা হচ্ছে পাউচের, প্রায় বরাবর হয়ে গেছে। তো আমি এটাকে এখন সাইড করে রাখছি আপাতত, ওর জায়গায় আমি এটাতে ভর্তি করতেছি। আর আছে পাঁচটে, পাঁচটে নয় সাড়ে চারটা, এই চারটা আর এটার হাফ। তো তোমরা দেখো। তো যদিও বন্ধুরা আমিও এখনও অবধি কমফোর্টের ডাব্বা ইউজ করতাম, বাট এখন থেকে নিশ্চয়ই আমিও পাউচই ইউজ করবো এবার, কারণ পাউচে বেশি থাকে।
দেখো প্রায় আমার 14টা পাউচ কাটা হয়ে গেছে। এই যে 14টা পাউচ কাটা হয়ে গেছে। আর একটার হাফ, মানে এটার হাফ ইউজ করবো, কারণ হচ্ছে 14,056, আর এখানে 2 টাকার শ্যাম্পু ইউজ করবো, 2 টাকার কমফোর্ট ইউজ করবো, সরি।
এই দেখো
আমার হচ্ছে 14টা পাউচ কাটা হয়ে গেছে। 14টা পাউচ থেকে এইখানে বেরিয়েছে এক ডাব্বা, মানে একটা কন্টেনার, আর এখানে একটা কন্টেনার হাফ হয়েছে। আর এটা হচ্ছে 14,056, 56 টাকার এটা কমফোর্ট হলো। আর এইখান থেকে 2 টাকার কমফোর্ট আমি বের করে এতে ঢালবো, তাহলে 58 টাকা হয়ে যাবে। তো 58 টাকার সব মোট এটা কমফোর্ট, আর এটা হচ্ছে ডাব্বার 58 টাকার কমফোর্ট। এই দেখো একটা ডাব্বা থেকে এটা বেরিয়েছে, আর এটা পাউচ থেকে বেরিয়েছে। তো তোমরা এবার ভেবে নাও কোনটা নিলে সেভ হয় নিজের। তো বন্ধুরা এই দেখো, এইটা হচ্ছে 58 টাকার পাউচের, মানে এই পাউচগুলোর 58 টাকার পাউচের এতটা হচ্ছে কমফোর্ট হয়েছে। আর এইটা হচ্ছে একটা ডাব্বা, মানে এই ডাব্বাটার এক ডাব্বা কমফোর্ট হয়েছে। তো তোমরা এবার বুঝতে পারছো যে কোনটা নিলে সেভ হবে নিজের, তো অনেকটাই বেশি এটা। তো বন্ধুরা এই দেখো, আমি এটা এবার ঢেলে দেখাচ্ছি ডাব্বার মধ্যে যে কতটা ধরে। এই ডাব্বাটা থেকে এইটা বেরিয়েছে, এইটা বেরিয়েছে পুরো। আর এইটা হচ্ছে, এই দুটো হচ্ছে পাউচের কমফোর্ট। তো এর মধ্যে ঢেলে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা এই দেখো, এবার এটা আমি ডাব্বার মধ্যে ভরে দেখবো কতটা ধরে। এই দেখো ডাব্বা প্রায় ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পরেও এতটা হয়েছে। কিন্তু এর অ্যাকচুয়াল এই ডাব্বা যেটা ছিল কমফোর্ট এটা ছিল, তো এটা এতটা ছিল।
এবার ডাব্বাটা আমি খালি করে নিয়েছি, এইটা ডাব্বা থেকে বেরিয়েছিল 58 টাকার কমফোর্ট। তো এইটা আমি ঢেলে দেখাচ্ছি কতটা হচ্ছে।
এই যে এতটা হয়েছে দেখো, জাস্ট এতটা, এইটুকু এতটাই হচ্ছে। তো তোমরা এবার বুঝতে পারলে যে পাউচ নিলেই সেফ হয়। তো সবাইকে বলবো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলে আমার, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম experiment ভিডিও আসতে থাকবে, তো সবাই দেখতে থাকো। আর